নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। এটা একটু অন্য ধরনের ভিডিও হবে। অন্য ধরনের বলতে এই কারণে যে অন্যান্য বিষয়ে যে সমস্ত ভিডিও বানানো হয় সেগুলো ব্যবসায়িক ভিত্তিক ভিডিও পরিবেশন করি আপনাদের সামনে। তো আজকে এটা ব্যবসা অবশ্যই। তো এই ভিডিওটা অনেকটা ভাইরাল টাইপের ভিডিও হবে আপনাদের সামনে। ব্যাপারটা হলো যে খাসির মাংস আপনারা কেনেন বিভিন্ন জায়গা থেকে। তো এই খাসির মাংস বিভিন্ন জায়গা অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মোটামুটি 800 থেকে 1000 টাকা দামে আপনারা পেয়ে থাকেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই খাসির মাংস 400 টাকা দামে। তো খাসির মাংস যদি বলা যায় সেটাও ভুল বলা হবে, অর্থাৎ ছাগলের মাংস। এই ছাগলের মাংস আপনারা পাচ্ছেন 400 টাকায়। এটা কোথায় পাওয়া যাচ্ছে? এটা পাওয়া যাচ্ছে বারুইপুরে যে পুরাতন বাজার আছে, শাসন রেলগেটটা পার হয়ে আপনারা এইখানে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ শাসন রেলগেটটা পার হয়ে পুরাতন বাজারের দিকে যেতে মোটামুটি 2 মিনিটের রাস্তায়, 2 মিনিটের মধ্যে আপনারা পাবেন। দেখবেন বাঁ হাতে পড়বে। তো এইখানে খাসির মাংস বা ছাগলের মাংস বিক্রি হচ্ছে 400 টাকা দামে এবং বড় করে বোর্ড দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিও আপনারা দেখুন। আর এটা কি আপনাদের মনে হচ্ছে যে এটা সঠিক দিচ্ছে? তো আপনাদের যদি মনে হয় তো আপনারা কমেন্ট করবেন যে এটা কী ধরনের মাংস দিচ্ছে, এত কম দামে তারা দিচ্ছে কীভাবে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখবেন এটা কমেন্ট করুন যে এটা ঠিকঠাক কিনা। এবং যারা প্রশাসনিক দিকে আছেন তারা তো অবশ্যই এটা লক্ষ্য রাখবেন যে এটা ঠিকঠাক মানুষের মাংস খাওয়াচ্ছেন কিনা এবং সেটা ঠিকঠাক কিনা। আমি আপনাদের সামনে ওনার বক্তব্য হচ্ছে যে উনি যে মরা মাংস বা অন্যান্য মাংস দিচ্ছেন কিনা সেটা নয়, জ্যান্ত ছাগলের মাংস, এবং সেই ছাগলের ছবিও আপনাদের দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করবেন যে এটা এখন বারুইপুরে এই ভিডিও চলছে এবং এই ধরনের মাংস বিক্রি হচ্ছে 400 টাকায়। এটা অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, শুধুমাত্র এই জায়গাটা নয়, আরও 2-3 জায়গা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা বারুইপুরের বাসিন্দা তারা তো অবশ্যই এটা নেবেন, তার সঙ্গে সঙ্গে আরও যারা দূরে দূরে মানুষ আছেন আপনারাও এখান থেকে যদি সংগ্রহ করতে চান তো সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।
এই একটু কোপানা একটু।
আপনার দোকান এটা?
হ্যাঁ
এই এত কম দামে দিচ্ছেন কীভাবে?
স্যার, এগুলো কমিশনের ব্যবসা, কমিশনের ব্যবসা।
হ্যাঁ, কমিশনের ব্যবসা।
হ্যাঁ,
তো অন্য দোকানে তো 800, 900, 1000 টাকা বিক্রি হচ্ছে আপনার।
এটা কম্পিটিশনের বাজার তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো ক্যাশ টাকা ব্যবসা করি, আমি তো বাকি টাকা ব্যবসা করছি না, ঝাড় ক্যাশের ব্যবসা আমার।
হ্যাঁ, তো এত কমে দিচ্ছেন কীভাবে?
এতে ডাইরেক্ট মাল আমি আড়ত থেকে আনছি, পান্ডা থেকে আনছি, পান্ডা থেকে ডাইরেক্ট মাল আনছি আমি।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এই ছাগল, আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল পাঁঠা নাকি খাসি?
এই বিশ্বকর্মা থাকবে, তারপরে থাকবে না। না, সব রকম আছে, সব রকম আছে, পাঁটি আছে, খাসি আছে, পাঁটা আছে।
সব রকম। আচ্ছা
মানে হ্যাঁ, মানে পুরো লাটে থাকে।
আচ্ছা,
আরে আপনার 100 মাল প্রতিদিন কাটতে হবে এখানে, পার ডে 100 কাটছে, পার ডে 100, পার ডে 100, সকাল বিকেল মানে পার ডে 100 মাল চলে যায় আমার।
হ্যাঁ, পার ডে 100 কাটবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি শুধুমাত্র কি আপনারা এই যে বারুইপুরে এইখানে বিক্রি করছেন, এই যে পুরোনো বারুইপুর না ওই পারে অন্য জায়গায় বিক্রি করছেন?
অন্য বিক্রি হচ্ছে মানে আমার দোকানে এটে কালী মন্দিরের পাশে।
হ্যাঁ, তা সব জায়গায় কি একই দাম মোটামুটি? অন্য জায়গায় তো 400 টাকা বিক্রি হচ্ছে।
না, সব জায়গায় পাচ্ছে না, না সবাই সবাই পাচ্ছে না। মালের কোয়ালিটি একটা আছে।
আচ্ছা আচ্ছা
লোক যদি কাটে 10 টাকা, আমি কাটি 50 টাকা এখানে।
আচ্ছা, এই দোকানটা কি আপনাদের নাকি আলাদা?
না, আলাদা।
ওনারা কীভাবে দিচ্ছেন?
ওরা এই হেসে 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 হেসে,
ওরা তো মনে করুন যে ওরা 800 টাকা দামে কিনে আর 400 টাকায় তো বিক্রি করতে পারে না,
হ্যাঁ, লস হচ্ছে তো, লস করে বিক্রি হচ্ছে।
লস করেই বিক্রি করছে। আচ্ছা
কম্পিটিশান চলছে বলে এই জন্য।
আচ্ছা আচ্ছা, যাক, তা এইগুলো সকাল থেকে কত কিলো মাংস কাটা হয়েছে?
400 না, মাংস কাটা আছে আপনার ধরো 70 পিস গেছে, 10 কিলো গড় ধরুন, 10 কিলো গড় ধরুন, 700 কিলো মাংস পার হয়ে গেছে এই পর্যন্ত।
400 কিলো? হ্যাঁ হ্যাঁ, 10 কিলো। আচ্ছা আচ্ছা,
এখনও যাবে,
এটা যতক্ষণ মাংস থাকবে মোটামুটি বিক্রি হয়ে যাবে।
তা ততদিন বিক্রি, রাতে 12টা পর্যন্ত বিক্রি আছে।
আচ্ছা, এটা কবে থেকে শুরু করলেন? এটা শুক্রবার থেকে।
এই শুক্রবার দিয়ে
তা চলবে মোটামুটি বিশ্বকর্মা কতদিন বললেন?
বিশ্বকর্মার মধ্যে চলবে।
বিশ্বকর্মায়? আচ্ছা আচ্ছা, তার মানে আর সপ্তাহখানেক বলা যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো আপনার নামটা কি জানা?
আব্বাস।
আব্বাস। আচ্ছা আচ্ছা, আপনার নামে দোকান দেখতে পাই আব্বাস মিট বলে।
হ্যাঁ, আমার ফটো ওখানে আছে, দোকান আছে, ওখানে নাম্বার আছে, সব কিছু আছে।
আচ্ছা, বাহ।
যে কোনো অনুষ্ঠানে বলবেন, রেয়াজি কৃষিও পাওয়া যায় এখানে।
হুম হুম। আচ্ছা, অন্য সময় আপনারা কি তখন কি বেশি দামে না এই দামে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, না তখনই অন্য দাম হবে,
আচ্ছা,
এটা সেলের ব্যাপার তো, সেলের ব্যাপার।
হ্যাঁ,
যখন এই ধর বিশ্বকর্মা হয়ে গেলে পুজো আসছে, তখন তো আর এই দামে কিনতে পারবো না, তারপরে 6 টাকা হয়ে যাবে, রেয়াজি খাই 6 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো এগুলো কি, এটা খাসি নাকি অন্য কিছু?
খাসি।
খাসি তো, এর মধ্যে পাঁটা বা ওইরকম কিছু সব রকম, মানে যার ভাগ্যে যা পড়বে এরকম।
হ্যাঁ, না সব রকম আছে বললাম স্যার আমি। হ্যাঁ, লাটে 100 মাল এলো, ধরো আপনার 20টা পাটি এলো বা 10টা খাসি এলো, লাটে পুরো আমাকে কিনতে হয় এটা।
আচ্ছা, হ্যাঁ, হুম
এবার 400 টাকা কিলো তো এমনি তো হয় না, এটা হচ্ছে মানে কম্পিটিশন বাইরে বাইরে চলছে এবার, নাহলে চলতো না।
হুম, আচ্ছা,
দোকান তো আমার।
হ্যাঁ হ্যাঁ। তাই এই মানে গন্ধ টন্ধ হবে না, এই যে লোকজন এতজন নিয়ে যাচ্ছে?
না না না, নাম্বার ওয়ান করলে দেখুন, যদি খারাপ হতো বা ওই লোক আপনি হতো বা ডিসপুট হতো, তাহলে লোক আর এখানে মাংস কিনতে আসতো না।
হুম হুম, ঠিক ঠিক,
আর সব দোকান ফাঁকা আছে দেখেছেন, কিন্তু আমার দোকান আপনার ভিড়, আর সব দোকান ঠিক আছে, ফাঁকা আছে।
হ্যাঁ তাই তো দেখছি, দেখুন কত ভিড় আছে দেখুন আমরা।
এখন তো মানে ফাঁকা হয়ে গেছে, আপনি আর বিকেলে এলে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, তাই
100 কাস্টমার
তাই,
বিকাল থেকে মানে 3টের পর থেকে আপনার 100 কাস্টমার দাঁড়িয়ে থাকে এখানে, আমার কমের মধ্যে 100 কাস্টমার দাঁড়িয়ে থাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন তখন। আর এমনি সেল দিচ্ছি না, সেলের আগে আমি 30-35টা মাল কাটতাম প্রত্যেক রবিবার করে, আর কুবারে 7টা 8টা কাটতাম পার ডে।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন 6 টাকা 6.5 টাকা বেচতাম।
হুম হুম হুম,
এখন এবার পুজোর পরে 6 টাকা পড়বে এরকম।
আচ্ছা। তা রবিবারে 600 টাকা হবে নাকি?
না, এখন বিশ্বকর্মা পর্যন্ত চলবে এরকম, এই দামে চলবে।
এই দামেই চলবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
বিশ্বকর্মার পরে চিন্তা ভাবনা হবে।
এটা এত কম দামে মানুষের খাওয়াচ্ছেন, এই একটা করে।
গরিব লোক খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, 800 900 আরও বেশি দামে, 1000 বার।
মাছ তো ইলিশ মাছ কিন্তু 700-800 টাকা কিলো, এমনি আমাদের বিফ কিনতে গেলে 350 টাকা কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অর্ধেক মুসলিম কাস্টমারের মাংস নিয়ে চলে যাচ্ছে এরকমই।
হুম, সে তো নিয়ে যাবে, এত কম দামে পেলে আর।
হ্যাঁ দেখুন বন্ধু স্যার দাঁড়িয়ে আছে, 3 লাখ টাকা লোন নিয়েছে, এবারে লোন নিয়ে ক্যাশ টাকা ব্যবসা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ডাইরেক্ট কৃষ্ণনগর থেকে মাল নিয়ে আনি, পান্ডা থেকে মাল নিয়ে আসছি,
ও বাইরে থেকে, বাইরের মাল এগুলো সব।
বাইরে সব বাইরের মাল,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সব বাইরের মাল, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
যে মরা মাল জ্যান্ত মালের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে এত কম দামে দিচ্ছে, মরা মাল হতে পারে তা।
না দেখুন এখানে আছে মরা মালের গল্প নেই।
আচ্ছা,
আমার মরা মাল নাই, কোনো মরা মালের গল্প নেই।
এই দেখুন আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন এখানে ছাগল এনেছে, দেখুন দেখুন জ্যান্ত এখানে, দেখুন
এখানে কোনো মরা মালের গল্প নেই, দেখুন সব জ্যান্ত, সব যন্ত্র দাঁড়িয়ে আছে। বাইরে না, বাইরে যান, সব জ্যান্ত মাল দাঁড়িয়ে আছে, দেখেছেন?
দেখুন সব জ্যান্ত মাল সঙ্গে সঙ্গে কাটছে, আপনাদের সামনে কেটে দেবে। এখানে দেখুন, এটা পুরনো বারুইপুরে, এই হ্যাঁ শাসন রোড, শাসন রোডে একদম যেখানে, হ্যাঁ কালী মন্দিরের পাশে দাদার এই দোকান, আব্বাস মিট শপ।
শাসন রোড, জামুতলা, কালী মন্দিরের পাশেই, কালী মন্দিরের পাশে আব্বাস।
এই দেখুন,
কোনো মরা মাল সব জ্যান্ত মাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এদিকে এই কাটা হচ্ছে দেখুন, এবং দোকানে ভিড় লেগে আছে।
হ্যাঁ,
আমি এই দুপুরবেলা এসেছি, তো বিকেলবেলা হলে আপনাদের দেখাতে পারতাম, আরও নাকি ভিড় হয়।
এই দাঁড়া দাঁড়া, এই
দেখুন লাইন পড়ে আছে এখানে।
এই কার কাছে? কার কাছে?
ওই আমার বোর্ডে আমার সব কিছু আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম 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 দাদা ফোন নাম্বারটা দেখে নিন। এখানে হচ্ছে 8100274594, আর একটা নাম্বার আছে 7439196203। তো আপনারা যদি যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, যতক্ষণ বলবেন কোনো অসুবিধা নেই, কথা দিলে মাংস দিয়ে দেবো,
ঠিক আছে, অন্য সময় সবসময় পাওয়া যাবে, তাই তো?
সব সময় পাওয়া যাবে। কম বেশি মানে আমি আছি রেয়াজি খাসি 6 টাকার মধ্যে আপনার সামনে কেটে দেবো, 6 টাকা কিলো দিলে আপনার সামনে কেটে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। হুম হুম বাহ, হুম হুম
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
এই কি দেখি মালটা ঘুরিবার কর, ঝুলে মালটা
কত কত?
হলো খালি 400 টাকা, খালি 400 টাকা, খালি 400 টাকা হচ্ছে। হলো 400 টাকা, 400 টাকা।
বলো
তারপরে তো তুমি
1.5 কিলো দাম না, আর বলবেন না,
এর থেকে বেশি দেওয়া যাবে না, 400 টাকা। হলো খালি 400, খালি 400, খালি 400 টাকা, খালি 400 টাকা। হলো 400 টাকা হচ্ছে, 400 টাকা হচ্ছে। হ্যাঁ ও কি আছে, আর বলবেন না এরকম।
সব রকম কাস্টমার আছে আমার, যেমন গুড় তেমন তেমন মিষ্টি।
হুম ঠিক ঠিক, একদম ঠিক।
এটা লাডে কমিশন সিস্টেম চলছে আমার, 300 টাকা কমিশন পাই একটা মালে আমি,
450 টাকা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওইটাই লাভ স্যার, আর কিছু লাভ নেই। এই লোক মজুরি আমার।
ও।
আসছে নারকেল পিস আছে,
নারকেল বিল, নারকেল বিল
স্যার মাংস দেবে না? তুমি বক্তব্য দাও, এসো।
ঠান্ডা পানি খাবে? না না
না বলছি তো।
খালি 400 টাকা, খালি 400 টাকা, খালি 400 টাকা। হলো 400 টাকা হচ্ছে, 400 টাকা হচ্ছে, কাঁচি আম হচ্ছে।
তাহলে নিবি
500 টাকা।
কাকুরা তো সে সামনে দিকে চারিদিকে দেখে বলুন।
বড় প্লাস্টিক।
লেখটা দেবো যাওয়ার এতগুলো লেখ করানো হয়েছে, হচ্ছে না।
একটা প্লাস্টিক,
হ্যাঁ
প্লাস্টিক, খালি প্লাস্টিক,
এটা কার?
প্লাস্টিক।
দিচ্ছি, এটা কার? এটা কার? হ্যাঁ, 2 কিলো। হ্যাঁ,
এটা 2-2.5 কিলো দেবো।
না।
হ্যালো হ্যালো, ভাইরাল ভিডিও আছে, ভাইরাল ভিডিও।
ওটাকে তুই ছাড়াতে পারবি?
কিলো বলেছি, 2 কিলো
এ মাল কোথায় যাবে না, মরে যাবে ঘরে।
ওটা দেখো, এই সিনাটা দাও না, সিনাটা দাও না।
বিহার থেকে গাড়ি ঘোড়া আসছে যখন।
1.5 কিলো করে দাও, 1.5 কিলো করে দাও,
কিলো থাকবে।
1.5 কিলো দাও, 1.5 কিলো, তুমি 1.5 কিলো করে দাও। বুঝলে? 1.5 কিলো দাও, 1.5 কিলো করে মেটে কেটে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানে মাংস নিয়েছেন?
হুম,
কত কিলো নিলেন?
2 কিলো নেবে।
2 কিলো। তা মাংস ঠিকঠাক মনে হচ্ছে আপনার?
মাংস তো এখন দেখছি ভালোই তো মাংস।
ভালো। আচ্ছা, আর এত কম দামে দিচ্ছে, কোনো সন্দেহ হচ্ছে না তো?
হ্যাঁ, বাড়ি নিয়ে গিয়ে না, কোনো তো সন্দেহ হতে বন্যার জন্যই নাকি দিচ্ছে, সেটাই তো বন্যার জন্যই দিচ্ছে নাকি, বিহারে বন্যা হয়ে গেছে তার জন্য
হ্যাঁ হ্যাঁ, বিহারে বন্যা হয়ে গেছে ওর জন্যে। তা এত তাই বলে সস্তা,
দেখেই তো বুঝতে পারছি।
এত সস্তা খাওয়াতে পারছে না, মাল খাওয়াতে পারছে না, কম দামে পাচ্ছে।
কম দেবে। আচ্ছা আচ্ছা।
কতটা
এ তুই ভালো করে কাটো, কি করে কাটছে ভাই?
আমার কাছে না মাসি কাছে
তুই কি করে কাটছে? এটা চা তা করে কেটেছে।
তাহলে এই তো এই পিস করে।
নেবে না বাবা?
কতটা?